আসসালামু আলাইকুম, আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। সকাল থেকে এখানে অক্লান্ত পরিশ্রম করেছি, দুইটা কামলার সমান কাজ করে খামারটা অনেকটাই গুছিয়ে নিয়েছিলাম। হঠাৎ করে বৃষ্টি নেমেছে, তাই একটা শেল্টার বানিয়ে তার নিচে বসে আছি। পুকুরের পানিতে দেখা যাচ্ছে বৃষ্টির ফোঁটা। ভালোই লাগছে এখানে বসে থাকতে। নীরব একটা পরিবেশ, পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ আওয়াজ আর বৃষ্টির শব্দ। গাছের পাতায় বৃষ্টি পড়লে কেমন একটা চমৎকার শব্দ আসে, সেই শব্দটা আমি উপভোগ করছি এখন এই প্রকৃতি থেকে। আজকে অনেক খেজুর গাছের চারা লাগিয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে চারা লাগালাম আর আজকে বৃষ্টি হলো, এতে করে আমার চারাগুলো বেঁচে যাবে, নতুন করে পানি দিতে হবে না। আজকে যে বড় কাজটা করেছি সেটা হচ্ছে খামারের পুকুর পাড়ে আঙুরের গাছটা ছিল, সেই গাছটা জায়গায় ছিল, সেই জায়গাটা একদম উপড়ে ফেলেছি। কারণ এখন আঙুর শুধু ফুল আসে, ফল আসে না, তাই জায়গাটা রাখার কোনো মানে হয় না। এদিকে বেশিরভাগ আখের গোড়াই নিড়িয়ে সার পানি দিয়েছি, আর ভুট্টাও হয়েছিল কিছু, এখনও গাছে কিছু ভুট্টা আছে, এগুলো এখনও পরিপক্ক হয়নি, তাই এখনও সেগুলো হারভেস্ট করলাম না। দিন 15 পরে আবার এসে চেষ্টা করব হারভেস্ট করতে। দেখুন পাউলোনিয়া গাছগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে, প্রায় 15 ফিটের মতো। এই যে একটা, পাশে আর একটা, আর এখানে একটা পাউলোনিয়া রিমালের প্রভাবে ভেঙে গিয়েছিল, সেটা আবার নিজে নিজেই রিপেয়ার করে ফেলেছে। প্রকৃতির একটা শক্তি আছে নিজস্ব, প্রকৃতি নিজের চিকিৎসা নিজেই করে, সেটার প্রমাণ পেলাম এই পাউলোনিয়া গাছটার। রোগাক্রান্ত হয়েও সে নিজেকে সামলে নিয়েছে। আর এই যে বৃষ্টি হলো, এতে আখের ফলন আরও ভালো হবে। আর যে মূল ভিটাটা, সেই ভিটায় যত জঙ্গল ছিল, আগাছা ছিল, সে আগাছা পরিষ্কার করেছি। এবারই প্রথম নিজের লাগানো আখ খেলাম, আলহামদুলিল্লাহ। এখনও পুরোপুরি মিষ্টি হয়নি, কিন্তু খাওয়ার মতন ছিল। রংবিলাস আখ খেয়েছি এবং আখের গোড়া তুলে আবার নতুন করে লাগিয়ে রেখে গেছি। আর যে আখটা খেয়েছি সেই গিটগুলো থেকে চারাও হবে, সেই চারাগুলো আবার লাগাবো। আর দেখুন কি সুন্দর চুইঝাল গাছটা নিজের স্বমহিমা জানান দিচ্ছে, কি চমৎকার হয়ে বেড়েছে, কি ঘন সবুজ একটা ঝোপালো অবস্থা। তার পাশেই হচ্ছে আলু বোখারা গাছ। এখানে দুইটা আলু বোখারা, ওইদিকে আর একটা আলু বোখারা। খুব সুন্দরভাবে আলু বোখারাগুলো বড় হয়েছে। এবার দেখাই ঝাঁকাটা ভেঙে কি লাভ হলো আর কি লস হলো। এই যে এখানেই ছিল আঙুর গাছটা, গাছটা এখনই আছে, গাছটা ঠিকই আছে, কিন্তু গাছের ঝাঁকাটা একদম পরিষ্কার করে ফেলেছি। এই যে ঝাঁকা ভেঙে এখানে রেখেছি, এখন দেখতেও ভালো লাগে। এই যে বৃষ্টি হচ্ছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর আমি এই শেল্টারের নিচে এতক্ষণ বসেছিলাম বৃষ্টির থেকে রেহাই পেতে। সিমেন্টের বস্তা মাথার উপরে তাঁবুর মতন টানিয়ে বসেছিলাম এতক্ষণ। তো বৃষ্টির একটু প্রকোপ কমেছে, তাই বের হলাম আপনাদেরকে দেখাইতে। এই দেখুন, আজকে একটা রংবিলাস আখের চারা লাগিয়েছি গোড়া থেকে তুলে। এই যে আর একটা, এখানে আর একটা আছে, এটা লাল বেনারসি। ওই যে একটা দেখা যাচ্ছে লাল বেনারসি, এটারও পাতাটা ভেঙে দেই। কি সুন্দর লাল না? এই জন্যই নাম দিয়েছে লাল বেনারসি। এখানে একটাই আছে। আর ভুট্টাগুলা পাকা ধরছিল, হয়তো আর কিছুদিন থাকলে পাকতো, কিন্তু রিমালের কারণে সবগুলো একদম শুয়ে আছে। এই যে লাল বেনারসি আখ, আজকে এগুলোর গোড়ায় মাটি সার দিয়েছি। পানি তো আর দেওয়া লাগেনি, যেহেতু বৃষ্টি হয়েছে, পানি দেওয়ার আর প্রয়োজনই নেই, জাস্ট একটু পরিষ্কার করে দিলেই হবে। এখানে আরও আছে লাল বেনারসি। এই হচ্ছে পুরো খামারের অবস্থা। ভেঙে দিই এসব, তাহলে আখ বড় হবে। মোটামুটি এই হলো খামারের অবস্থা। অনেকদিন পরে এসে অনেক আপডেট দেখলাম, ভালোই লাগলো। সুন্দর পরিবেশ, বৃষ্টিতে সবুজ হয়ে গেছে প্রকৃতি, দারুণ লাগছে।